আর যদি আমার কাছে ওপিনিয়ন চান তাহলে বলবো পূর্ব পাশের গ্যালারির টিকিটটা না কাটাই বেটার। আপনারা উত্তর, দক্ষিণ, পশ্চিম পাশের গ্যালারি টিকিটের কথা চিন্তা করতে পারেন। আমি এই মুহূর্তে বসে আছি জাতীয় স্টেডিয়ামের ঠিক পূর্ব পাশের গ্যালারিতে। এখান থেকে আসলে দশজন হামজা, সমিত, জামাল ভুঁইয়ারা যে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ খেলবে, সেই ম্যাচের দর্শকরা যারা পূর্ব পাশের গ্যালারিতে বসবেন তাদের ভিউটা কেমন হবে সেটি দেখানোর চেষ্টা করছি। ক্যামেরার চোখে দেখতে পাচ্ছেন আসলে এখানে বসলে আপনার মাঠের ভিউটা কেমন হবে সেটি কিন্তু আসলে একটা ধারণা পাচ্ছেন আপনারা। মাঠের সামনে আপনারা যারা নিচের রোতে বসবেন বিশেষ করে তারা কিন্তু সামনে বাধা হিসাবে পাবেন একটি গ্রিলের মতো একটি জিনিস রয়েছে পুরো স্টেডিয়ামে পূর্ব পাশের এই গ্যালারি জুড়ে। সেই গ্রিলটা কিন্তু আপনাকে অবশ্যই বাধাপ্রাপ্ত করবে ম্যাচটা পুরোপুরিভাবে দেখার জন্য। এখান থেকে আসলে ভিশনটা যদি আমি বলি, খুব বেশি যে সুন্দর ভিশন বা ভালো ভিশন আপনি যে হামজা সমিতকে ক্লিয়ার ভাবে দেখতে পারবেন, আমার কাছে অন্তত এখানে বসে সেই জিনিসটি মনে হচ্ছে না। আমি যদি আপনাদের এখানে বসার বাকি জায়গাগুলো দেখাই, বসার বাকি জায়গাগুলো দেখানোর কথা যদি চিন্তা করি, আপনাদের একটু চেয়ারগুলো দেখানোর চেষ্টা করব। ক্যামেরার চোখে অবশ্যই চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, কিছু চেয়ার আসলে সরে যাবে, কিন্তু সরে যাওয়ার পরও আসলে এখানে চেয়ারের যে পদ্ধতিতে বসানো হয়েছে দেখতে পাচ্ছেন, সেই পদ্ধতিতে আসলে কতটুকু সন্তোষজনক করবে ম্যাচের দিন যারা মাঠে দর্শকরা খেলা দেখতে আসবে সেটি কিন্তু আসলে একটি সন্দিহান হয়ে যাচ্ছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এই পূর্ব পাশের গ্যালারিতে আমি বিশেষ করে বলবো এখানে যতগুলো গ্যালারি রয়েছে তার মধ্যে পূর্ব পাশের গ্যালারিটায় একটু চেয়ারগুলো বেশি কাছাকাছি বসানো হয়েছে, যে কারণে আপনি যখন এখান থেকে চলাচল করবেন, একটু দেখানোর চেষ্টা করতেছি, যখন চলাচল করবেন একজন যখন পাশে বসে থাকবে তখন কিন্তু আপনার এখান দিয়ে যেতে অনেকটাই কষ্ট হবে, অনেকটাই বিড়ম্বনার মধ্যে পড়তে হবে। আর ম্যাচ চলাকালীন এই জিনিসগুলোতে যদি আপনি সন্তুষ্ট না থাকতে পারেন তাহলে হয়তো চারশো পাঁচশো তিনশো টাকা দিয়ে যদি টিকিট কেটে আপনি মাঠে আসেন, খেলা দেখার পরে হয়তো আপনার মন ভরবে, বাংলাদেশ জিতলে আপনি চেয়ার আপ করবেন, কিন্তু নব্বই মিনিট যে খেলাটা হবে সেই খেলাটা কিন্তু আসলে আপনি কতটুকু স্বাচ্ছন্দ্যবোধ বা আরামদায়ক বলুন যাই বলুন, কতটুকু আরামদায়কভাবে স্বাচ্ছন্দ্যবোধভাবে দেখতে পারবেন সেটি নিয়ে কিন্তু একটু সন্দেহ রয়ে গেছে। এই চেয়ারে যারা টিকিট কাটবেন, যারা দশ জনের ম্যাচকে সামনে রেখে, তারা যদি আমার কাছে ওপিনিয়ন চান তাহলে বলবো পূর্ব পাশের গ্যালারির টিকিটটা না কাটাই বেটার। আপনারা উত্তর, দক্ষিণ, পশ্চিম পাশের গ্যালারি টিকিটের কথা চিন্তা করতে পারেন।